আড়াইহাজারে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তারের শতাধিক গাড়িবহরে জনতার ঢল। নারায়ণগঞ্জ আড়াইহাজারে তেসরা সেপ্টেম্বর বুধবার বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক ও নারায়ণগঞ্জ দুই আড়াইহাজার আসন থেকে মনোনয়ন প্রত্যাশী পারভিন আক্তারের নেতৃত্বে একটি বিশাল গাড়িবহর আড়াইহাজার উপজেলা সদর বাজার হয়ে কলাগাছিয়া মোড়, গোপালদি পৌর বাজার, রাম রামচন্দ্রদি, মাহমুদপুর ইউপি, উচিতপুরা উচিতপুরা বাজার, জাঙ্গালিয়া, বারুইপাড়া, হাইজাদি বাজার, প্রভাকরদি, মাউরাদি হয়ে আড়াইহাজার ডাক বাংলায় এসে শেষ হয়। ওই সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি শহীদুল্লাহ মিয়া, সাবেক চেয়ারম্যান, জেলা বিএনপির সাবেক অর্থ বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন অনু, নারায়ণগঞ্জ জেলা যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি সালাউদ্দিন মোল্লা, জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক তসলিম উদ্দিন লিটন সহ অসংখ্য নেতাকর্মী সমর্থক গাড়িবহরে উপস্থিত ছিল। কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তার গুরুত্বপূর্ণ বক্তব্য দিচ্ছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ আমরা স্মরণ করছি আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনি এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্রকে নতুনভাবে প্রতিষ্ঠা করেছিলেন। তার দূরদর্শিতা, সাহস এবং দেশপ্রেম আমাদেরকে আজও অনুপ্রাণিত করে যাচ্ছে। বিএনপি এদেশের গণমানুষের দল, আমার মূল শক্তি আড়াই হাজারের জনগণ। তাই আমি বলবো, পুলিশ প্রশাসনের উপর ভর করে কারা, যাদের উপর জনগণের সমর্থন নাই তারা। যারা পুলিশ প্রশাসনের উপর ভর করে দলের নাম ভাঙিয়ে অপরাধের সাম্রাজ্য গড়ে তুলেছে, আমি স্থানীয় পুলিশ প্রশাসন সহ তাদেরকে কঠোর বার্তা দিচ্ছি, আপনারা সাবধান হয়ে যান। আমি পুলিশ প্রশাসনকে বলে দিচ্ছি, আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে অস্ত্র উদ্ধার সহ শক্ত হাতে অপরাধ দমন করুন, নতুবা আড়াই হাজার ত্যাগ করুন। আপনারা দেখেছেন স্বৈরাচারী খুনি হাসিনা জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে ক্ষমতায় টিকে থাকতে পারে নাই।
তার পরিণাম কি হয়েছে আপনারা দেখেছেন। দলের নাম ভাঙে যারা অপরাধ চালিয়ে যাচ্ছেন তাদের পরিণাম আরো ভয়াবহ হবে বলে সাফ জানিয়ে দিয়েছেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমি জানি জনগণের সমস্যা ও প্রত্যাশা কি। মানবাধিকার, আইনের শাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, বেকারত্ব দূর করা, কর্মসংস্থান তৈরি করা, নারীর নির্যাতন, কিশোর গ্যাং, সন্ত্রাস, চাঁদাবাজ, ভূমিদস্যু, কালোবাজারি, ছিনতাই শক্ত হাতে দমন করব। স্বাধীন মত প্রকাশের সুযোগ করে দেব। সাংবাদিক সহ সকল শ্রেণী পেশার মানুষের মান ও জানের নিরাপত্তার ব্যবস্থা করব। রাস্তাঘাট সহ যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করব। দূষণ মুক্ত পরিবেশ রক্ষা করা সহ শিক্ষা, বিদ্যুৎ খাতের উন্নয়ন করব। দেশি বিদেশি শত্রুরা যত গভীর চক্রান্ত ষড়যন্ত্র করুক কিনা, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা মোকাবেলা করেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।